নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। গতকাল রাত 12টার পর তো আমরা নতুন বছরে পা রেখেছি। নতুন বছরে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। নতুন বছর যেন সবার খুব ভালো কাটে, আনন্দে কাটে, এই কামনা করি। নতুন বছর উপলক্ষে আমাদের আজকে কোনো প্ল্যান ছিল না, ভেবেছিলাম বাড়িতেই থাকবো, তাই বেশ গড়িয়ে গড়িয়ে দিনটা কাটছিল। কিন্তু এখন হঠাৎ দেবজিৎ বলছে চলো আমরাও পিকনিক করতে যাব, তুমি যদি বাড়ি থেকে কিছু বানিয়ে নিতে পারো তো বানিয়ে নাও, নাহলে পরে রেস্টুরেন্ট থেকে কিছু খাবার তুলে নিয়ে গিয়ে পার্কে বসবো। তো কাল রাত্রে মটরশুঁটির কচুরির পুর বানিয়েছিলাম, আজকে কচুরি বানাবো বলে সেটাই ফ্রিজ থেকে বার করে আলুর দম চাপিয়ে আপনাদের সাথে কথা বলতে এলাম। চলুন গিয়ে দেখি আলুর দম কত দূর। এই যে আলুর দমে মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এরপর সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিলেই আলুর দম রেডি হয়ে যাবে। আলু আগের থেকে যেহেতু সেদ্ধ করা আছে, রান্না হতে বেশি সময় লাগবে না। এদিকে কচুরির পুরো ভরা হয়ে গেছে, এরপর বেলে ভেজে নিলেই হয়ে যাবে। এত অল্প সময়ের মধ্যে এত কিছু করতে পারবো ভাবতে পারিনি, ভাগ্যিস কালকে পুরটা করে রেখেছিলাম। চলুন রান্নাবান্না কমপ্লিট, এরপর পিকনিক যাওয়ার জন্য ব্যাগটা গুছিয়ে নিই। এদিকে কচুরিগুলো অ্যালুমিনিয়াম ফয়েলে প্যাক করে নিলাম, তাহলে কচুরিগুলো বেশ নরম থাকবে। আর আলুর দমটা একটা বাড়ির কন্টেনারে নিয়ে নিচ্ছি। আগে যদি জানতাম পিকনিক যাব তাহলে কিছু ডিসপোজাল প্লেট, চামচ কিনে নিতাম। আর মিষ্টিটা পুরো প্যাকেট ধরে নিয়ে যাব, পার্কে চেনাশোনা কারোর সাথে দেখা হলে একটু মিষ্টি মুখ যেন আজকে করাতে পারি, বছরের প্রথম দিন বলে কথা। আর দুটো প্লেট, দুটো চামচ, এক বোতল খাবার জল, কিছু ন্যাপকিন, এইসব নিলেই পিকনিক যাওয়ার জন্য ব্যাগ রেডি হয়ে যাবে। চলুন এদিকে আমার ব্যাগ রেডি হয়ে গেছে, যাই আমি এবার তৈরি হতে। এই যে আমি তৈরি হয়ে চলে এসেছি, আর ব্যাগ তো আগের থেকেই গুছিয়ে রেখেছি। এবার উঠালো ঝোলা, চললো ভোলা পিকনিক করতে জুবলি পার্ক। চলুন আপনারাও আমার সাথে। এই জুবলি পার্ক যেতে বেশি সময় লাগবে না, ওই 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো যারা আমার ব্লগগুলো পছন্দ করছেন, ভিডিওগুলো দেখে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যাদের এখনও সাবস্ক্রাইব করা হয়নি তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেয় নতুন ব্লগ বানাতে। যাই হোক, যেটা একটু আগে বলছিলাম, আজ পিকনিকের জন্য গাড়ি অনেক দূরে রাখতে হবে, আর দিয়ে বেশ অনেকটা পথ হেঁটে হেঁটে পার্কে ঢুকতে হবে।
জানেন, প্রায় 200 একর জায়গা জুড়ে এই পার্কটা তৈরি। 1958 সালে টাটা স্টিল কোম্পানি তার 50th অ্যানিভার্সারিতে জামশেদপুর শহরবাসীদেরকে এই পার্কটা গিফট করে। তাই এই পার্কের নাম জুবিলি পার্ক রাখা হয়। এই পার্কটা মুঘল গার্ডেন অফ জামশেদপুর নামে খুব বিখ্যাত। ভারতবর্ষে যে 5টা বড় বড় পার্ক রয়েছে তার মধ্যে এর নামও আছে, যেমন Cubbon Park Bengaluru, শিবাজি পার্ক মুম্বাই, চন্দ্রশেখর আজাদ পার্ক এলাহাবাদ, কলকাতার ময়দান, ঠিক তেমন জামশেদপুরের জুবিলি পার্ক। তবে এখানে কোনো রান্না বান্না করতে দেয় না, বাইরের থেকে খাবার নিয়ে এসে পিকনিক করার পারমিশন দেয়। চলুন আমরা পৌঁছে গেছি, এবার হেঁটে হেঁটে ভেতরে ঢুকি। এই পার্কটা যেহেতু জামশেদপুর শহরের একদম সেন্টারে, তাই পিকনিক করতে অনেক লোক এখানে আসে। জামশেদপুর শহরটা ছোট হলে কি হবে, প্রচুর পার্ক আছে এখানে জানেন। বেশ সাজানো গুছানো সুন্দর একটা শহর। এই পার্কের মধ্যে অনেক কিছু আছে, যেমন zoo, laser show, founder statue, Mughal garden. এই যে এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। তাই তো বাচ্চাদের পার্কটা ভারী পছন্দের জায়গা। একদিনে তো সবটা দেখানো সম্ভব না, আমারও হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। জুটা এখান থেকে অনেকটাই দূরে, আপনাদেরকে একদিন জুতো নিয়ে আসবো। লেজার শো দেখতে তো সন্ধেবেলাতেই আসতে হবে। এদিকে দেখুন কত লোক এসছে পিকনিক করতে। আর এদিকটা দেখুন, দু রকমের গাঁদা ফুলের গাছ দিয়ে কি সুন্দর সাজিয়েছে, মনে হচ্ছে একেবারে লাইট জ্বলছে, তাই না? চলুন এবার ওদিকে যাই। ওদিকটা রয়েছে ফাউন্ডার স্ট্যাচু। এই যে জামশেদজি নাসারবানজি টাটা, ইনি হলেন টাটা স্টিল কোম্পানির ফাউন্ডার। ওনার জন্ম কবে হয়েছিল, মৃত্যু কবে হয়েছে, সেসব কথা এখানে লেখা রয়েছে। ওনার নাম থেকে জামশেদপুর শহরের নাম জামশেদপুর হয়। দূরে ওনার স্ট্যাচু রয়েছে, কিন্তু ক্যামেরায় ভালো করে ধরা যাচ্ছে না। আর সামনেই গার্ডেনটা দেখুন, এই হলো মুঘল গার্ডেন। এখানে এত ভিড় যে ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, তাই আর কথা না বলে চলুন ফুলগুলোই দেখি।
চলুন এবার এখান থেকে এগিয়ে একটু কোথাও গিয়ে বসি। এই যে দেবজিৎ এতক্ষণে একটা মনের মতন জায়গা খুঁজে পেয়েছে।
এই জায়গাটা বেশ ভালো বলো, গাছের ছাওয়াও পাওয়া যাবে।
এদিকে ঝালমুড়িওয়ালা দেখে এক ঠোঙা ঝালমুড়ি কিনে নিলাম। জুবলি পার্কে ঝালমুড়িটা খুব ভালো পাওয়া যায়। আর এদিকে দেখুন সবাই কত খেলছে, কেউ ব্যাডমিন্টন খেলছে তো কেউ ফুটবল খেলছে, সবাই খেলছে। আর যারা খেলতে পারছে না বয়স্ক লোকেরা রোদে শুয়ে শুয়ে রোদ পোয়াচ্ছে। আমি ঝালমুড়ি খেতে খেতে ওদের খেলা দেখছি, বেশ ভালো লাগছে। এদিকে একটা মজার জিনিস দেখুন, সামনে এরা যে আসছে এদের হেলমেটটাকে পুরো ফাড় দিয়ে কভার করে দিয়েছে। আর হেলমেটের মাথায় দুটো খরগোশের কানও লাগিয়েছে দেখছি। হেলমেটের সামনে আবার একটা মোবাইল হোল্ডারও রয়েছে। আজকাল যে কত রকমের জিনিস পাওয়া যায়। চলুন 3টে বাজে, খাবারগুলো গরম থাকতে থাকতেই খেয়ে নিই। খাবারের ব্যাগটা রোদে রেখেছিলাম তো, তাই খুব একটা ঠান্ডা হতে পারেনি, বেশ ভালোই গরম আছে দেখছি।
রইল। খুব ভালো হয়েছে। না, এবার তুমি খাও।
ভালো হয়েছে,
দারুণ। পিকনিক জমেছে, মানে কি ভিড়ও হয়েছে, হেভি হয়েছে,
ভালো হয়েছে। পিকনিক জমেছে,
একদম জমে গেছে।
চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর বাসনপত্রগুলো গুটিয়ে পার্কে ঘুরতে যাব। আজকের দিনটা দেবজিতের জন্যই আমার এত ভালো কাটলো। আমি তো পিকনিক করার কথা ভাবিইনি। সব সময় যে প্ল্যান করে সব কিছু হবে তার কোনো মানে নেই। মাঝে মাঝে আনপ্ল্যান জিনিসও বেশ আনন্দ দেয়, তাই না? এত লোকজনের মাঝে খোলা আকাশের তলায় শীতের রোদ পোয়াতে পোয়াতে খাবার খাবার একটা আলাদাই মজা। 7 January আমাদের ফ্যামিলি পিকনিক হবে, সেদিন আমরা খুব সুন্দর একটা জায়গায় যাব। সেই পিকনিকটা হবেও বেশ বড় করে। এই যে এত বড় পার্কে এত এত লোক পিকনিক করছে, কয়েকটা গাছে শুকনো পাতা ছাড়া আপনি একটা নোংরা কিন্তু এদিক ওদিক পড়ে থাকতে দেখবেন না। এই পুরো পার্কটাকে মেনটেন করে টাটা কোম্পানি। এদিকে কোনো ফুলের গাছ লাগিয়েছে, কিন্তু এখনো গাছে ফুল ধরেনি। কি ফুলের গাছ কে জানে, পাতাগুলো লাউ গাছের পাতার মতন দেখতে অনেকটা। এদিকে রয়েছে ফাউন্টেন। এই ফাউন্টেনের সৌন্দর্য দেখতে সন্ধেবেলায় আসতে হবে। এক তো সন্ধেবেলায় ফাউন্টেনগুলো চালানো হয়, তারপর এত সুন্দর লাইট দিয়ে ফাউন্টেনগুলো চলে, দেখে মনে হবে আর একটা আলাদাই জগতে আছি। এত অপূর্ব লাগে দেখতে। একদিন আপনাদেরকে সন্ধেবেলায় পার্কে নিয়ে আসবো, ঠান্ডাটা একটু কমুক। এদিকে বাচ্চাগুলোর কাণ্ড দেখুন, জলের মধ্যে নেমে যাচ্ছে বল কুড়াতে, আর ওই দিক থেকে সিকিউরিটি হুইসেল দিয়েই যাচ্ছে। সিকিউরিটি হুইসেলকে ওরা পাত্তাই দিচ্ছে না। আমি তো একবার বাচ্চাগুলোকে দেখছি, তো একবার সিকিউরিটিকে দেখছি।
এখানটা অনেক ভিড় দেখা যাচ্ছে।
তো এদিকে বেরিয়ে যায়। পাকে জলটাকে পুরো ড্রেন করে দেওয়া উচিত, সবচেয়ে।
আজ পার্কে এসেছি বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো মেলায় এসেছি। মেলার মতনই লোকের ভিড়, হই হট্টগোল। আকাশে হরেক রঙের বেলুন উঠতে দেখলাম, ঝালমুড়ি, বাদাম, বুড়ির চুলও বিক্রি হতে দেখলাম। এদিকে বলগুলোই দেখুন, এত সুন্দর রঙের সব বল, প্রায় প্রতিটা বাচ্চার হাতেই একটা করে বল দেখলাম। সব মিলিয়ে মিশিয়ে আজকে পার্কের পরিবেশটা বেশ মেলার মতন।
এখন প্রায় 4:30 মতো বাজে, আমরা বাড়ির দিকে এগোচ্ছি। দুজনে পাতলা পাতলা দুটো সোয়েটার পরে এসেছি, এর থেকে বেশি থাকলে ঠান্ডা লেগে যাবে। আজ আবার টু হুইলারে এসেছি, তাই অন্ধকার হওয়ার আগেই বাড়ি ফিরতে হবে। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনারা আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।